সব বাধা পেরিয়ে অবশেষে অংশুমান আর পারমিতার বিয়ে হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অংশুমান আর পারমিতার শুভদৃষ্টি হচ্ছে। তখনই রোহিত বলতে থাকে, বৌদি এবার পান পাতাটা সরাও। তারপরে দেখা যাবে পারমিতা পান পাতা সরালেই অংশুমান পারমিতার দিক থেকে চোখে ফেরাতে পারে না। তখন পারমিতাও তাকিয়ে থাকে অংশুমানের দিকে আর মনে মনে বলতে থাকে, তথা আমি অনেক বাধা পেরিয়ে আজকের এই সময়টাতে এসেছি, তুমি আমাকে পারমিশন দিলে তো? তখনই পারমিতা হঠাৎ করে দেখতে পায় তথা ওর আর অংশুমানের ওপর ফুল ছিটাচ্ছে আর দুই হাত দিয়ে অল the best বলছে, যা দেখে পারমিতা খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে সবাই মিলে বলতে থাকে, যাক এবার মালা বদল। তখন লাবু বলতে থাকে, ফুলকি, ইস মালাটাই তো আমি আনতে ভুলে গেছি, মালাগুলো নিয়ে আয় না। তখনই ফুলকি গিয়ে মালা নিয়ে আসে। আর এদিকে কষ্ট পেতে থাকে মাস্টার মশাই। তখন শানু দেখে বলতে থাকে, দাদা তোমার কষ্ট হচ্ছে? তখনই মাস্টার মশাই বলতে থাকে, এই মেয়েটাকে বিদায় দিতে আমার খুব কষ্ট হবে, মেয়েটা আমাদের জন্য কি না করেছে বল, সব সময় আমাদের পরিবারের কথা ভেবে গেছে। তখনই অরুণা এগিয়ে আসে আর এসে বলতে থাকে, দাদা আজকের দিনে আপনি এভাবে কষ্ট পাবেন বলেন তো? আজকের দিনটা তো আমাদের জন্য আনন্দের দিন, কারণ পারমিতা আমাদের পছন্দের ছেলের কাছে আমরা তুলে দিচ্ছি, আর তাছাড়া ও ভালোও থাকবে। তখনই মাস্টারমশাই বলতে থাকে, অরুণা এই মেয়েটা সবসময় আমাদের পরিবারের কথা ভেবেছে, যেমন ফুলকিও ভাবছে, ফুলকি মা আর পারমিতা একরকম আমাদের জন্য, তাই খুব কষ্ট হচ্ছে। তখনই শানু বলতে থাকে, দাদা ওটা আমাদের কাছাকাছিই থাকবে, আমাদের কাছেই থাকবে, তুমি একদম চিন্তা করো না, এরকম কষ্ট পেও না। ঠিক তখনই ফুলকি মালা নিয়ে আসলেই অরুণাকে বলতে থাকে, মা এদিকে এসো, মালা বদল হবে তো। তখনই সবাই মিলে আবার এগিয়ে আসে। তখন অংশুমানের হাতে মালা দেওয়া হয়। পারমিতাকে পড়াতে যাবে, ঠিক তখনই অংশুমানের বাবা চলে আসে আর অংশুমানের হাত ধরে ফেলে আর বলতে থাকে, তুই এখানে লুকিয়ে আমাদেরকে না জানিয়ে বিয়ে করছিস? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় অংশুমান। তারপরে অংশুমানের বাবা বলতে থাকে, এই বিয়ে কিছুতেই হবে না, এই বিয়ে আমি কিছুতেই হতে দেব না। কি ব্যাপার মাস্টারমশাই, আপনার কথা আমি অনেক শুনেছি, আপনি নাকি অনেক বড় মনের মানুষ, অনেক ভালো মানুষ, এই তার নমুনা। আমার ছেলের সাথে আপনাদের বাড়ির বৌমাকে লুকিয়ে এভাবে বিয়ে দিচ্ছেন? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে অংশুমান বলতে থাকে, এটা কেমন কথা বলছো বাবা, আমি লুকিয়ে কোথায় বিয়ে করছি? মা কিছু বলো, বাবাকে সামলাও। তখনই অংশুমানের মা অংশুমানের বাবাকে বলতে থাকে, তুমি একটু মাথাটা ঠান্ডা করে কথা বলো, এটা তোমার থানা নয়, তুমি বুঝতে পারছো না কেন? তুমি মাথাটা ঠান্ডা করে কথা বলো। ঠিক তখনই অংশুমানের বাবা বলতে থাকে, কেন আমি মাথা ঠান্ডা করব? মাথা ঠান্ডা কি করে করব বলো?
এরকম একটা পরিবারে আমার ছেলে ফেসে গেল যে তারা তাদের বিধবা বৌমাকে ঘাট থেকে নামানোর জন্য অস্থির হয়ে গেছে। এরকম মানুষ তো আমি কোনোদিনও দেখিনি। তখন এই কথা শুনে পল্লববাবু খুবই কষ্ট পেতে থাকে। তারপরে অংশুমানের বাবা আরো অনেক অপমান করতে থাকে পল্লববাবুকে। ঠিক তখনই রুদ্র বলতে থাকে, আপনি মাস্টারমশাইয়ের নামে এরকম ভাবে একদম কথা বলতে পারেন না, বুঝতে পেরেছেন? মুখ সামলে কথা বলুন। তখন ঈশিতা বলতে থাকে, আপনি কে? হ্যাঁ, আপনি কে জেঠুমনিকে এরকম করে অপমান করছেন? দাঁড়ান, এখনই পার্টি ছেলেদের ফোন করছি। তখন তমাল এসে বলতে থাকে, আহ ঈশিতা, অংশুদা দেখছো তো সবটা সামলাচ্ছে, তুমি প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তারপরে ঈশিতা ফোনটা রেখে দেয়। এদিকে অংশু ওর বাবার উপর আর কিছুই বলতে পারছে না। ঠিক তখনই পারমিতা রাগ করে মন খারাপ করে কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যাচ্ছিল। তখনই অংশুমান পারমিতার হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, পারমিতা তুমি কোথায় যাচ্ছ বলো? তুমি চলে যাওয়ার জন্য আজকের এই দিনটা কি এসেছে? এই দিনটাতে এত আয়োজন হয়েছে, এত আনন্দ হচ্ছে, এই দিনটাতে তুমি চলে যাওয়ার জন্য? কিচ্ছু বন্ধ হবে না, কিচ্ছু না। এই দিনটা অনেক বছর অনেক কষ্টের পরে এই দিনটা এসেছে, তাই আমরা বিয়ে করছি। এখানে আর কারো কিছু বলার তো নেই, তুমি আর আমি বিয়ে করছি, অন্য কেউ না। যা শুনে অংশুমানের বাবা রেগে যায় আর বলতে থাকে, এত বড় কথা, তোকে এত বড় কথা বলতে সাহস দিয়েছে কে? এই বলে অংশুমানকে চড় মারতে গেলেই সামনে এসে পড়ে পারমিতা। তখনই অংশুমানের বাবা থেমে যায়। তারপরে দেখা যাবে অংশুমানের বাবা আবার রেগে পারমিতাকে অপমান করতে গেলে তখনই পল্লববাবু রেগে যায় আর বলতে থাকে, প্লিজ আপনি অংশুমানের বাবা বলে আমি কিন্তু আর চুপ করে থাকবো না। আপনি এতক্ষণ আমাকে অনেক কথা বলেছেন, আমি চুপ করেছিলাম, কিন্তু আমার মেয়েটার নামে আপনি যদি আর একটা কথা বলেন না, তাহলে কিন্তু আপনাদেরকে এই বাড়ি থেকে আমি চলে যেতে বলতে বাধ্য হব। প্লিজ আমাকে বাধ্য করবেন না আপনি এসব কথা বলতে। ঠিক তখনই এই কথা শুনে অংশুমানের বাবা চুপ হয়ে যায়। তারপরে রোহিত এগিয়ে যায়, এগিয়ে গিয়ে বলতে থাকে, আঙ্কেল প্লিজ আপনারা এর থেকে ভালো বউ আর কখনো পাবেন না। ওদের সম্পর্ক আজকে থেকে নয়, এই ভালোবাসাটা অনেক পুরনো, তাই প্লিজ আপনি বাধা দেবেন না। তখনই ফুলকি এগিয়ে আসে আর এসে বলতে থাকে, আঙ্কেল আন্টি আপনারা ওই বিয়েতে যোগ দিন না, খুব ভালো হবে। আন্টি আপনি আমার দিদিকে আশীর্বাদ করবেন না? তখনই অংশুমানের মা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে অংশুমানের বাবা অংশুমানের মাকে বলতে থাকে, চলো নন্দিতা এখান থেকে চলো, এখন থেকে আমরা মনে করব আমাদের কোনো সন্তান নেই। আমার ছেলে যেহেতু আমাদেরকে নিজেই ত্যাগ করেছে, তখন আমরাও এখন থেকে আমার ছেলেকে ত্যাগ করলাম, চলো। এই বলে ওরা ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন পারমিতার অংশুমান কষ্ট পেতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, জেঠুমনি এখন কি বিয়েটা হবে না? তখন মাস্টারমশাই বলতে থাকে, অবশ্যই হবে, আর ধুমধাম করে হবে, আমরা আনন্দ করে বিয়ে দেব। এই বিয়েটা থামানোর কোনো কারণ দেখছি না তো আমি।
এই বললে খুশি হয়ে যায় ফুলকি সহ সবাই। তারপরে পারমিতাকে আবার পিঁড়িতে বসিয়ে মালা বদল করায় অংশুমান আর পারমিতার। তারপরেই সবাই আনন্দের সাথে বিয়েটা দিতে থাকে। ওইদিকে দেখা যাবে রুদ্র হাঁপিয়ে যায়, তারপরে গিয়ে একটা সাইডে গিয়ে হাত ছাড়া দিতে থাকে। তখন ঈশিতা বলতে থাকে, কি ব্যথা পেয়েছো নাকি, ব্যথা করছে? তখন অংশুমান বলে, আসলে অভ্যেস নেই তো, তাই অনেকক্ষণ পারমিতাকে ধরে রেখেছি না, তাই একটু হাতটা ব্যথা করছে। তখন ঈশিতা বলে, তুমি তো দেখছি এবারের বড় জামাই হয়ে উঠেছো, তোমার রং রূপ তো আমি কিছুই বুঝতে পারছি না। এই যে পারমিতার বিয়ে হচ্ছে, পারমিতা বিয়ে দিচ্ছ, কই এতে তো আমাদের কোনো লাভ দেখছি না। তখন রুদ্র বলতে থাকে, আরে ঈশিতা, সবকিছুতে লাভ খুঁজলে হয় না। এই যে পারমিতা বিয়েটা হয়ে যাচ্ছে, এতে তো আমাদেরই লাভ, ফুলকির একটা সাপোর্টার কমে যাচ্ছে, বুঝতে পেরেছো? যখন রাজাকে কেউ আক্রমণ করে না, তার আগে রাজার আশেপাশের মানুষকে সরিয়ে রাজাকে দুর্বল করতে হয়, বুঝতে পেরেছো? এই যে রিকি অংশুমানকে তো ভালোবেসেছিল, আমিই না চালাকি করে সরিয়ে দিলাম। তখন এই কথা শুনে ঈশিতা পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি, একদিনও তো বললে না। তখন অংশু বলে, আমি সিরিয়াসলি নেইনি, তোমাকে কি বলবো। তখন ঈশিতা বলতে থাকে, তারপরেও অংশু কিন্তু ফুলকির দলের লোক, তাহলে কি দলটা হালকা হলো না ভারী হলো বোঝো তো? তখন রুদ্র বলতে থাকে, এটা নিয়ে তুমি ভেবো না, বুঝতে পেরেছো? আমি জানি অংশুর বাবা মাকে নিশ্চয়ই রিকি ফোন করে খবরটা দিয়েছে। যাক, যা হচ্ছে ভালোই হচ্ছে, চলো চলো বিয়ে দেখি। তারপর দেখা যাবে অংশুমান আর পারমিতা সাত পাকে ঘোরে। তারপরে সব রকম সব নিয়ম কানুন মেনে অংশুমান আর পারমিতার বিয়ে হতে থাকে। এদিকে রোহিত আর ফুলকি সবাই মিলে খুব আনন্দ করতে থাকে, খুব খুশি। তারপর দেখা যাবে অংশুমান বসে আর পারমিতাও। তখন ঠাকুরমশাই অংশুমানের হাতে সিঁদুরটা ধরিয়ে দেয়। তখন অংশুমান সিঁদুরটা হাতে নিয়ে খুব খুশি হয়। তারপরে পারমিতাকে ওরা একটা কাপড় দিয়ে ঢেকে দেয়। তারপরেই অংশুমান পারমিতার সিঁথিতে সিঁদুরটা দিয়ে রাঙিয়ে দেয় সিঁথিটা। এদিকে পারমিতা অবাক হয়ে অংশুমানের দিকে তাকিয়ে থাকে আর অংশুমানও পারমিতার দিকে তাকিয়ে থাকে। আর ফুলকি লাবু সহ সবাই হইচই করতে থাকে, খুব আনন্দ করতে থাকে। তারপরে দেখা যাবে মাস্টারমশাই অরুণাকে বলতে থাকে, পারমিতা তো বিয়েটা হয়ে গেল, এখন তো হৈমন্তীর কাছে আশীর্বাদ নিতে যাবে, তখন কি হবে? তখন অরুণা বলতে থাকে, দাদা আপনি এ নিয়ে একদম ভাববেন না, যা হওয়া তাই হবে, আপনি চিন্তা করবেন না, ভালো ভালো বিয়েটা হয়ে গেছে, এটাই অনেক। এই বলে সবাই খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।